আর খিচুড়িটাও দেখেন একদম গলে গেছে, আর সবজিগুলো কিন্তু একটাও গলেনি, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। পটল ভাজা আর দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালীন সবজি দিয়ে তো অনেক রকম খিচুড়ি খেয়েছেন, আজকে আপনাদের আমি গ্রীষ্মকালীন সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে খিচুড়ি বানিয়ে দেখাবো। আর খিচুড়িটা খাওয়ার জন্য তার সঙ্গে বেগুন ভাজা আর পটল ভাজা থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর একটু বৃষ্টি হলে পরে বেশি ভালো লাগে। তো আজকে আমাদের কি হয়েছে জানেন, একটু করে বৃষ্টি আসছে আবার রোদ বের হচ্ছে। তো এখন দেখেন বানাবো তখন রোদ বের হয়ে যাচ্ছে। তো আমাদের সবজি বাগানে চলে এসেছি, তো এইখান থেকে কিছু সবজি উঠিয়ে নেবো। কি কি আছে দেখি, মেয়েকে ধরো। এখানে একটা মিষ্টি কুমড়ো আছে, এটা কেটে নিব। এই দেখেন একটা ছোট্ট কচি কুমড়ো, আর খুব বেশি বড় লাগবে না, এটাই দরকার আছে, এটাকেই কেটে নিচ্ছি। মেঘলা ধরো ভালো করে, ভারী আছে, ছোট্ট হতে গেল। তো ওদিকে যাই, ওখানে কিছু সবজি নিব। আর এখানে একটা লাউ ধরে আছে, এই লাউটাকে উঠিয়ে নিব। এই যে অনেক লম্বা হয়ে আছে লাউটা। আর করলার এখানে অনেক ফুল ফুটেছে, করলা ধরেছে এখানে। এবার এখান থেকে কিছু বরবটি উঠিয়ে নিব, লাফা যেটা, লাফা বরবটি অনেক ধরছে, সেদিন মানে অতগুলো তুললাম, আবার ধরে এখানে।
কি সুন্দর সুন্দর কচি কচি করলা, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এই যে অনেক করলা ধরেছে, দেখতেই ভালো লাগছে, ছোট ছোট করলা, উচ্ছে করলা নাকি এটা, ছোট ছোট। এই যে এই করলাটা বেশি ভালো লাগে খেতে, করলা ভাজি, চচ্চড়ি। আর খিচুড়িতে তো করলা দিব না, করলা অনেক ধরে আছে, ঝিঙে আছে, ভেন্ডি আছে, ওই সবগুলো তো খিচুড়িতে লাগবে না, ওগুলা থাক। এবার আমরা শুয়ে শুয়ে চলে যাবো রান্নাশালে।
খিচুড়ি বানানোর জন্য এখানে আমি আরো কিছু সবজি নিয়েছি, সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে আছে পটল, আলু, টমেটো, বেগুন, আর গাছের আমাদের এই যে কুমড়ো, কদ্দু, আর এটা হচ্ছে লাফা। তো সব সবজিগুলোকে আমি প্রথমে কেটে নিব। আর এখানে পানি নিয়েছি, একবারে ধুয়ে তারপরে কেটে নিব। জমির টাটকা সবজি, খিচুড়িটা আরো বেশি ভালো লাগবে খেতে, টাটকা টাটকা সবজি দিয়ে রান্না। আজকের খিচুড়িটা আমি সাত রকমের সবজি নিয়েছি, সাত রকমের সবজি দিয়ে খিচুড়ি বানাবো, খেতে খুবই ভালো লাগবে।
আর আমি আমি বানিয়েছি ছ রকমের। আর এখানে আছে তরকা।
তরকা।
এরপরে গেলাম সবকে বাদ।
সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। বেগুন আর পটলটা ভেজে নেবো, তার জন্য কেটে নিয়েছি। এখানে আমি আদা জিরে নিয়েছি, দুটোকে আলাদা আলাদা করে বেটে নিব। আদা জিরেটাকে ভালো করে বেটে নিয়েছি। খিচুড়ি বানানোর জন্য এখানে আমি চাল ডাল নিয়েছি, আর কি কি নিয়েছি সেটা দেখাচ্ছি। এখানে আমি ভাতে চাল নিয়েছি, মুগ ডাল আর মসুর ডাল। যতটা চাল নিয়েছি ততটা আমি ডাল নিয়েছি। যখনই খিচুড়ি বানাবেন চাল ডাল আর সমানটাই নেবেন, তাহলে পরে বেশ ভালো হবে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব।
দিয়ে মুসুরির ডালটা আমি চালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দিয়ে পানি দিয়ে দেবো, ভিজিয়ে রাখবো। ডালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে একসঙ্গে চালের সঙ্গে দিয়ে দিচ্ছি। হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়িতে দিয়ে দিচ্ছি এবার সরিষার তেল। তেলটা গরম হতে থাক, এদিকে আমি চাল আর ডালটা ভালো করে ধুয়ে নেব। তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, গোলমরিচ, আর নিয়েছি একটু গোটা জিরে, সবগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নেবো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ। অল্প একটু পানি দিয়ে পেস্টটা করে নেব। এদিকে এটা ভাজা হয়ে গেছে, বা দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার সব সবজিগুলো দিয়ে দেবো। তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। সবজিটাকে একটুখানি কষে নিব আগে। আমরা যেভাবে খিচুড়ি বানাই ঠিক সেই রকম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম গ্রাম্য পদ্ধতিতে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। সব সবজিগুলোকে আমি একটুখানি কষে নিয়েছি। এবার চাল ডালটা দিয়ে দিচ্ছি। আর খিচুড়ি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম চাল নিয়েছি আর তিনশো গ্রামের ডাল নিয়েছি। চাল আর ডালটা দেখেও একবার ভালো করে কষে নেব। সব কিছুকে ভালো করে কষে নিয়েছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে দেবো।
আর খিচুড়ি রান্নাতে একটু পানিটা বেশি লাগবে। এবার ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। খিচুড়িটা ফুটতে শুরু করেছে। এইভাবে মাঝে মাঝে করে একবার নেড়ে নেড়ে দিব আর খুব ভালো করে সবকিছু সেদ্ধ করে নিব। অনবরত নেড়েচেড়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই দেখেন খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, খিচুড়িটা হয়ে গেছে। এবার অল্প একটু দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। আর একবার ভালো করে নেড়ে দেবো। খিচুড়িটা হয়ে গেছে, এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। পটল আর বেগুনটা আছে, এতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, আর এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সবকিছু ভালো করে মেখে নেব। পটল আর বেগুনে ভালো করে মশলা লাগিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেগুন। খিচুড়িটা বেগুন ভাজা, পটল ভাজা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকেও ভেজে নেব। পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি।
বেগুন আর পটল ভাজা হয়ে গেছে। খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা সবকিছু হয়ে গেছে। আর একটুখানি বসে থাকলাম, এত মেঘ লাগালো মনে হচ্ছে বৃষ্টি হবে, তো বৃষ্টি আর হলো না, তো এরকমই খেয়ে নেবো আমরা। আর খিচুড়িটাও দেখেন একদম গলে গেছে, আর সবজিগুলো কিন্তু একটাও গলেনি, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। পটল ভাজা আর দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। খিচুড়িটা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, আর বেগুনটাও পটলটাও খুব সুন্দর হয়েছে। খরা সবজি দিয়ে খিচুড়িটা খেতে দারুণ হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই খিচুড়ি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
খিচুড়িটা খেতে অনেক সুন্দর হয়েছে।
তার সাথে বেগুন ভাজা, পটল ভাজা।